জানলে বলবো।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, পৃথিবীতে সর্বপ্রথম মানুষকে সর্বপ্রথম মানুষকে
মানুষকে?
হ্যাঁ সর্বপ্রথম কে?
হ্যাঁ,
আল্লাহ কাকে সৃষ্টি করা হয়েছিল সর্বপ্রথম?
নবী সাহেব।
হ্যাঁ, তার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
না,
হ্যাঁ,
আদম আলাইহিসসালাম।
আচ্ছা আচ্ছা, ও জানার থাকলে বলেছিলাম, জানা থাকলে বলবো।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, তৃতীয় কলেমা,
দ্বিতীয়
তৃতীয় নাম্বার যে কলেমা, না কলেমা
আলামত ছিল, হ্যাঁ বলতে পারবো।
হবে না। আচ্ছা আমি বলে দিই, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নামাজ পড়া হয় চাচা জি?
জি না,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। নামাজের বাইরে আর ভেতরে মোট কয়টি ফরজ বলতে পারবেন?
বলতে পারবো, জানা
মোট তেরোটি ফরজ। আচ্ছা গোসলে অজুর ফরজটা বলেন। অজুর ফরজ কয়টি? চারটি। অজুর ফরজ চারটি। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দু নম্বর দুই হাতে কিনো পর্যন্ত ধৌত করা, তিন নম্বর চার ভাগের এক ভাগ মাথা মসোয়া করা, আর চার নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
হ্যাঁ, আচ্ছা, ভালো জিনিস বলো।
আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি স্বর্ণ।
আসসালামু রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, আপনাকে তিনটে প্রশ্ন করব।
হ্যাঁ।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, আলিফ থেকে ইয়া পর্যন্ত শোনাও।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন থাকবে তোমার জন্য, দ্বিতীয় কলেমা।
দ্বিতীয় কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন থাকবে তোমার জন্য, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
ইব্রাহিম নবী।
আলহামদুলিল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম মানুষকে?
আদম আলাইহিস সালাম।
দ্বিতীয় মানুষ?
হাওয়া আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। ভালো আছেন? আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করবো, বলতে পারলেও পুরস্কার রেখেছি, না বলতে পারলেও পুরস্কার রেখেছি।
বলেন।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়া হয় কি?
ইনশাআল্লাহ পড়া।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে এশার নামাজ কত রেখাত?
সতেরো টাকা।
আলহামদুলিল্লাহ হয়েছে। আচ্ছা, বেতের নামাজ সুন্নত, নফল না ফরজ না ওয়াজিব?
ওয়াজিব।
ওয়াজিব। আচ্ছা আলহামদুলিল্লাহ হয়েছে। দোয়ায় কুনুত হবে? বলুন।
بسم الله الرحمن الرحيم. اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق.
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
দোয়া করবে আমাদের জন্য।
জি, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। ফি আমানিল্লাহ। আপনাকে প্রশ্ন করবো তিনটে। সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, আল্লাহ আমাদের উপরে কত ওয়াক্ত নামাজ ফরজ করেছে?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। আলহামদুলিল্লাহ। আচ্ছা, মোট পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে কত রেকাত নামাজ ফরজ?
ওটা আমার জানা নেই তো।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মোট সতেরো রেকাত নামাজ ফরজ। আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, জোহরের কত রেকাত নামাজ?
জোহরের চার রেখাত ফরজ,
মোট কত রেকাত নামাজ জোহরের?
মোট বারো রেখাত।
বারো রেকাত। কি কি একটু বলতে পারবেন?
ফরজ চার রেখাত, সুন্নত চার রেখাত, আর নফল দু রেখাত, আর দুই রেখাত আর সুন্নত।
আলহামদুলিল্লাহ, হয়েছে। আমাদের তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করব কি? এই দিক যাই।
বলুন।
আচ্ছা, আপনার জন্য সর্বপ্রথম থাকবে পাঁচজন নবীর নাম, যে কোনো পাঁচজন নবীর নাম হবে, যে কোনো পাঁচটা নবীর নাম। আচ্ছা, আমি বলে দেই, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, ঈদের নামাজ কয় রেকাত?
আমার মাথায় খেলছে না আমার।